নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বৃশ্চিক রাশির জন্য নভেম্বর মাসের শেষ 15 দিনের পূর্ণাঙ্গ জ্যোতিষীয় বিশ্লেষণ। এই সময়কাল আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে প্রভাবিত করবে: কর্মজীবন, শিক্ষা জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য, বিদেশ যাত্রা এবং আর্থিক দিক। ভিডিওটি আপনাকে জানাবে কোন ক্ষেত্রগুলিতে সুযোগ রয়েছে এবং কোথায় সাবধান থাকা জরুরি। নভেম্বর মাসের এই শেষার্ধে কিছু গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান যেমন বৃহস্পতি, মঙ্গল, শুক্র এবং চন্দ্র আপনাকে প্রভাবিত করবে। আমরা দেখব কিভাবে এই গ্রহীয় শক্তিগুলো আপনার কর্মজীবনকে ধীরে ধীরে উন্নতি দিতে পারে, শিক্ষার ক্ষেত্রে সুবিধা এনে দিতে পারে আর আর্থিক এবং পারিবারিক ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। চলুন প্রতিটি ক্ষেত্র আলাদাভাবে বিশ্লেষণ করি এবং জানি কিভাবে আপনি নভেম্বর মাসের শেষ 15 দিনকে সর্বাধিক ফলপ্রসূ করতে পারেন। তো ক্যারিয়ার নিয়ে আমরা কথা বলবো সর্বপ্রথম। নভেম্বর মাসের শেষ 15 দিনে বৃশ্চিক রাশির জাতকদের কর্মজীবন বা অফিস কর্মক্ষেত্রের অবস্থা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অফিসের পরিবেশ পুরোপুরি অনুকূল নয়। এই সময় সহকর্মীদের সঙ্গে যোগাযোগ বা সহযোগিতার ক্ষেত্রে কিছুটা সতর্ক দরকার। বিশেষ করে নতুন প্রকল্প বা বড় দায়িত্ব নেওয়ার সময় আগেই পরিকল্পনা রাখা জরুরি। চাকরি পরিবর্তনের চিন্তা ভাবনা বা নতুন কাজের সুযোগও দেখা দিতে পারে। তবে এই সময়ে হঠাৎ সিদ্ধান্ত নিলে ঝুঁকি থাকতে পারে। তাই কর্মক্ষেত্রে বা যে কোনো বড় সিদ্ধান্ত ধীরে ধীরে এবং সতর্কতার সঙ্গে নেওয়া উচিত। প্রচেষ্টা বাড়ানো এবং সহকর্মীদের সঙ্গে সৌহার্দ্য বজায় রাখলে কোনো বাধা সহজেই অতিক্রম করা সম্ভব। যেসব বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা ব্যবসায় জড়িত, তাদের জন্য নভেম্বর মাসের শেষার্ধ দৌড়ঝাঁপ থাকলেও লাভের সম্ভাবনা ভালো। তবে ব্যবসায় নতুন চুক্তি বা বিনিয়োগের ক্ষেত্রে আগে বিস্তারিত বিশ্লেষণ এবং সতর্ক পরিকল্পনা নেওয়া অপরিহার্য। পুরনো কাজ বা চলমান প্রজেক্টগুলোর উপরে মনোযোগ দিলে ফলাফল ইতিবাচক হবে। আর শেষ 15 দিনে কর্মজীবন ধীরে ধীরে উন্নতি করবে। তবে সব ক্ষেত্রে ধৈর্য ও পরিকল্পনা গুরুত্বপূর্ণ। যারা ইতিমধ্যেই কঠোর পরিশ্রম করেছেন তারা পূর্ব পরিশ্রমের সুফল দেখতে পাবেন। তবে যারা হঠাৎ বড় পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছেন তাদের জন্য এই সময় কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তো কথা বলবো শিক্ষা জীবন নিয়ে। নভেম্বর মাসের শেষার্ধে বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষা জীবন মূলত গড় থেকে ভালো ফলাফল প্রদর্শন করবে। মনোযোগ কিছুটা কমে যাওয়ায় প্রবণতা থাকতে পারে, বিশেষ করে মাসের প্রথমার্ধে। তবে নিয়মিত অধ্যবসায় ও পরিশ্রম করলে শিক্ষার ক্ষেত্রে ইতিবাচক ফলাফল আশা করা যায়। প্রথম চতুর্থ এবং পঞ্চম ঘরে বৃহস্পতির প্রভাব শিক্ষার্থীদের জন্য সহায়ক। এটি মূলত উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে সুবিধা দেবে। যারা বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা পর্যায়ে অধ্যয়নরত তারা এই সময়ে ভালো ফলাফল পেতে পারেন। বিশেষ করে পরীক্ষামুখী শিক্ষার্থীরা শেষ 15 দিনে নিজেদের দক্ষতা প্রমাণ করতে সক্ষম হবেন। অন্যদিকে যদি শিক্ষার্থীরা বিনোদন বা অলসতার দিকে ঝুঁকে পড়েন তাহলে ফলাফল তুলনামূলকভাবে কম হতে পারে। তাই শেষ 15 দিনে মনোযোগ ধরে রাখা এবং দৈনন্দিন পড়াশোনা বৃদ্ধি করা বিশেষ গুরুত্বপূর্ণ। পঠন পাঠন নিয়মিত রাখা, সময়সূচি অনুসরণ করা এবং অধ্যয়নের জন্য প্রয়োজনীয় পরিবেশ তৈরি করা আবশ্যক। শেষ 15 দিনে শিক্ষাজীবন ধীরে ধীরে উন্নতি করবে, যেখানে বৃহস্পতির প্রভাব সহায়ক। কঠোর পরিশ্রম, মনোযোগ এবং ধৈর্যশীলতা শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে ফলদায়ক হবে। তো পারিবারিক জীবন যদি আমরা দেখি, তো নভেম্বর মাসের শেষার্ধে বৃশ্চিক রাশির জন্য পারিবারিক জীবন তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং স্থিতিশীল হবে। বড় কোনো নতুন সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা নেই। পারিবারিক সদস্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, তবে সেগুলো দ্রুত সমাধানযোগ্য। পুরনো সমস্যাগুলোতে প্রজ্ঞা ও ধৈর্য দেখলে তার সমাধান সম্ভব। পারিবারিক পরিবেশে শান্তি বজায় রাখার জন্য নিজের দায়িত্ব পালন করা গুরুত্বপূর্ণ। সাংসারিক দায়িত্বগুলো ধীরে ধীরে সমাধান করলে পরিবারের ভারসাম্য বজায় থাকবে। আর বৃহস্পতির প্রভাব পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক দিক নির্দেশ করছে। এটি পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা বৃদ্ধি করবে। যদিও মাঝে মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব বা মতভেদ দেখা দিতে পারে, তবে মাসের শেষার্ধে তা দ্রুত মিটে যাবে। শেষ 15 দিনে পারিবারিক জীবনে তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং সমন্বিত হবে, যেখানে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখলে বড় সমস্যা এড়ানো সম্ভব। তো যদি স্বাস্থ্য আমরা পর্যালোচনা করি, তো নভেম্বর মাসের শেষার্ধে বৃশ্চিক রাশির স্বাস্থ্য গড় বা কিছুটা ভালো মানের থাকবে। তবে আবহাওয়া পরিবর্তন যেমন হঠাৎ শীত বা ঝড় বৃষ্টি কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। ঠান্ডা, কাশি, জ্বর বা মাথা ব্যথা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যেই শারীরিক সমস্যায় ভুগছেন তারা সতর্ক থাকলে বড় অসুবিধা এড়াতে পারবে। রুটিন মেনে চলা এবং স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। প্রতিদিন ঘুম, খাদ্যাভ্যাস এবং হালকা ব্যায়াম স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করবে। গ্রহদশা অনুকূল না হলে শারীরিক দুর্বলতা বৃদ্ধি পেতে পারে, তাই মাসের শেষার্ধে অতিরিক্ত চাপ বা মানসিক চাপ এড়ানো উচিত। এছাড়া নিয়মিত পানীয়, স্বাস্থ্যকর খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম স্বাস্থ্য ধরে রাখতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শেষ 15 দিনে স্বাস্থ্য তুলনামূলকভাবে স্থিতিশীল হবে, তবে আবহাওয়া এবং গ্রহীয় প্রভাব অনুসারে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তো কোনো ফরেন ট্রাভেল আছে কিনা, বিদেশ যাত্রার যোগ আছে কি? নভেম্বর মাসের শেষার্ধে বৃশ্চিক রাশির জাতকদের জন্য বিদেশ যাত্রা বা বাইরে যাওয়ার ভ্রমণ ধীর অগ্রগতি প্রদর্শন করে। এই সময় বড় কোনো দ্রুত অগ্রগতি আশা করা যায় না, তবে ধাপে ধাপে পরিকল্পনা করলে ভালো ফল হতে পারে। যাত্রা বা ভ্রমণ মূলত ব্যবসা বা কাজ সংক্রান্ত হবে। যদি আপনি এই সময় বিদেশে উচ্চশিক্ষা, কর্মসংস্থান, প্রশিক্ষণ বা গুরুত্বপূর্ণ মিটিং সম্মেলনের জন্য ভ্রমণ করেন, তবে ধৈর্য ও পরিকল্পনা গুরুত্বপূর্ণ। যাত্রার আগে স্বাস্থ্য এবং যাতায়াতের সমস্ত দিক ভালোভাবে যাচাই করতে হবে। এতে যাত্রা নির্বিঘ্ন এবং সুফলদায়ক হবে। ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র, অনুমোদন এবং অন্যান্য নথি পূর্ণাঙ্গভাবে প্রস্তুত করা বিশেষ জরুরি। ভ্রমণের সময় মানসিক চাপ কম রাখতে মন স্থির রাখা গুরুত্বপূর্ণ। অপরিকল্পিত বা হঠাৎ যাত্রা কিছু ঝুঁকি তৈরি করতে পারে। পর্যাপ্ত বিশ্রাম, পর্যাপ্ত পানি এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চললে যাত্রার সময় কোনো বড় সমস্যা দেখা দেবে না। এছাড়াও পরিবার বা সহকর্মীদের সঙ্গে যোগাযোগ বজায় রাখলে যাত্রা আরো সহজ এবং সুফলময় হবে। শেষ 15 দিনে বিদেশ যাত্রা ধীর গতিতে এগোবে, তবে সাবধানতা, প্রস্তুতি এবং মানসিক স্থিরতা বজায় রাখলে যাত্রার ফলাফল সন্তোষজনক হবে। ভূমি লাভ অর্থাৎ কোনো প্রপার্টির সম্ভাবনা আছে কিনা? নভেম্বর মাসের শেষার্ধে বৃশ্চিক রাশির জাতকদের জন্য ভূমি লাভ বা সম্পত্তি সম্পর্কিত বিষয়ে স্থিরতা কিছুটা অনিশ্চিত থাকবে। বড় কোনো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা নেই, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হঠাৎ ঝোঁক এড়ানো উচিত। ভূমি বা বাড়ি সংক্রান্ত কাগজপত্র ভালোভাবে যাচাই করা বিশেষ গুরুত্বপূর্ণ। নতুন বিনিয়োগ, ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে পূর্ব পরিকল্পনা অনুসরণ করলে ঝুঁকি কমে যাবে। পারিবারিক আলোচনা, সময়, ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখা দরকার। এতে পারিবারিক ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। আর এই সময় ধীর গতি থাকলে মাসের শেষে পরিস্থিতি অনুকূল হয়ে উঠবে। পূর্ব পরিশ্রম, পরিকল্পনা বা ধৈর্যের মাধ্যমে ভূমি, বাড়ি সংক্রান্ত সিদ্ধান্তে সঠিক ফলাফল পেতে পারবেন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যালোচনা ও পরামর্শ গ্রহণ করা জরুরি। শেষ 15 দিনে ভূমি লাভ ধীর হলেও স্থির ও নিরাপদ থাকবে, তবে সব ক্ষেত্রে সাবধানতা এবং পূর্ব পরিকল্পনা অপরিহার্য। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে, বৃশ্চিক রাশির জন্য নভেম্বর মাসের শেষার্ধে বিশেষ উপায় বা রিমেডি পালন করলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই সহায়তা পাওয়া সম্ভব। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ, দৈনন্দিন হনুমান চল্লিশা পাঠ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং জীবনে বাধা কমে।
কর্মক্ষেত্রে চাপ ও পারিবারিক দ্বন্দ্ব নিয়ন্ত্রণে থাকে। এছাড়া বিনামূল্যে কিছু গ্রহণ এড়ানো। নভেম্বর মাসে বিনামূল্যে কিছু গ্রহণ করলে সমস্যা দেখা দিতে পারে, তবে উপহার বা প্রয়োজনীয় সামগ্রী এবং সহায়তা গ্রহণে সতর্কতা অবলম্বন করা ভালো। মানসিক স্থিরতা বজায় রাখা, ধৈর্য ও স্থির মনোভঙ্গি জীবনের প্রতিটি ক্ষেত্রে সহায়ক। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে সুবিধা বৃদ্ধি পায়। সতর্ক এবং পরিকল্পিত ভ্রমণ, বিদেশ বা ব্যবসা সংক্রান্ত যাত্রায় সতর্কতা ও পূর্ব পরিকল্পনা বিশেষ গুরুত্বপূর্ণ। সঠিক আর্থিক সিদ্ধান্ত ও যাচাই, ভূমি সম্পত্তি বা বিনিয়োগে পূর্ব পরিকল্পনা ও যাচাই করলে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে। এই বিশেষ উপায়গুলো অনুসরণ করলে কর্মজীবন, শিক্ষাজীবন, স্বাস্থ্য, সম্পর্ক, বিদেশ যাত্রা এবং আর্থিক দিক সব ক্ষেত্রেই সহায়তা মিলবে। নভেম্বর মাসের শেষার্ধে এগুলো মানলে আপনি প্রতিকূল পরিস্থিতি এড়াতে সক্ষম হবেন এবং ইতিবাচক ফলাফল নিশ্চিত করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।